বলছি আমি আজকে গত কয়েক মাস ধরে বলছি সামনে নির্বাচন এত সহজ নয় আপনারা যত সহজ ভাবছেন নিজের মনে যতই বড়াই করুন আরে বিএনপি তো শাখা প্রশাখা একদম গ্রাম পর্যন্ত আছে অন্যদের কি এত আছে এত বড়াই কিছু নেই থাকতে পারে আপনার শাখা প্রশাখা প্রিয় সহকর্মী আমাদের নেতা কর্মীরা তৈরি করেছে সেই শাখা প্রশাখা গ্রাম পর্যন্ত দলকে নিয়ে গেছে ওয়ার্ডে দলকে নিয়ে গেছে কিন্তু তারপরে জনগণ জনগণ সেই জনগণই হচ্ছে আমাদের শক্তি জনগণের হচ্ছে আমাদের সমর্থন জনগণই হচ্ছে শক্তি জনগণ সাথে না থাকলে জনগণ পাঁচই অগস্ট দেখিয়ে দিয়েছে কাজে আমরা যদি ভুল করি জনগণ আবার কোনো একটা কিছু দেখিয়ে দিবে তখন কিন্তু পস্তাতে হবে তখন কিন্তু হাত দেশ করতে হবে সহকর্মী এখনো সময় আছে আসুন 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 আমরা জনগণের পাশে থাকি জনগণের সাথে থাকি যারা এমন কিছু করবে যা আপনাকে আমাকে ক্ষতিগ্রস্ত করবে যা আমার দলকে ক্ষতিগ্রস্ত করবে যা আমাদের দল ক্ষতিগ্রস্ত হবে আমরা তার বিরুদ্ধে প্রতিবাদ করে তুলব তার বিরুদ্ধে আজকে শহীদ জিয়ার উন নব্বই তম জন্মবার্ষিকীতে যদি দেশে খালেদা জিয়া ওনার জন্য আমরা দোয়া করছি সুস্থতার জন্য কিন্তু দেশনেত্রী সবচাইতে খুশি হবে দোয়া তো আছে কিন্তু উনি যখন দেখবে যখন যে জনগণ সমর্থন দিয়েছে বিএনপির প্রতি আমি তো মনে করি সবচেয়ে বেশি খুশি হই সেদিন এবং বিষয়টি খালেদা জিয়ার সৈনিক হিসাবে আপনাদের উপরে সে দায়িত্ব বর্তমান সহকর্মীবৃন্দ আমরা কে ছোট নেতা কে গ্রামের নেতা কে ইউনিয়নের নেতা কে বড় নেতা কে বিভাগীয় নেতা কে কেন্দ্রীয় নেতা বিষয় এটি নয় বিষয় একটি আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে আমাদের অন্যায়ের বিরুদ্ধে থাকতে হবে আমাদেরকে অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধ করতে হবে আমাদেরকে এমন ভাবে দাঁড়াতে হবে যাতে জনগণ বোঝে আমরা তাদের সাথে আছি জনগণ বোঝে আমরা তাদের পাশে আছি জনগণ বোঝে যে জনগণ যেভাবে চায় আমরা সেভাবেই আছি জনগণের প্রত্যাশা অনুযায়ী আমরা সেভাবেই তাদের পাশে আছি সকল বৃহৎ আজকে এই লোক আমাদের শক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের এই উননব্বইতম তম থেকে এই হোক আজকে আমাদের প্রতিক্রিয়া সকলকে আল্লাহ ধন্যবাদ আল্লাহ বাংলাদেশ বাংলাদেশ ধন্যবাদ মাননীয় প্রধান অতিথি প্রধান অতিথি এবং সভাপতির অনুমতি ক্রমে আজকের এই আলোচনা সভা এখানেই সমাপ্তি ঘোষণা করছি সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ